ভর্তা খুবই লোভনীয় একটি রেসিপি। আর আজকে এমন একটা ভর্তা তৈরি করব যে ভর্তাটার নাম শুনলেই যারা ভর্তা প্রেমী আছেন তাদের জিভে পানি চলে আসবে। আর এটা যেমন লোভনীয় তেমনি এটা খেতে সুস্বাদু আর মুখরোচক, সাথে রয়েছে প্রচুর উপকারিতা। এটা হচ্ছে টক পাতা, আর এই টক পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে। এছাড়া যাদের ডায়াবেটিস, হাই প্রেশার এবং রক্তে কোনো রকমের প্রবলেম থাকলে রক্ত পরিষ্কারক হিসেবেও বিশেষ ভূমিকা রাখে। তো এই পাতা যেহেতু শহর অঞ্চলে সচরাচর পাওয়া যায়, তো আমরা কিন্তু খুব অল্প টাকা দিয়ে কিনে এনে মজা করে এই ভর্তাটা খেয়ে নিজেদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি। আর সাথে তো মুখরোচকও, যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু এই পাতার ভর্তা খেয়ে মুখের রুচি ফেরাতে পারেন। তো প্রথমে হচ্ছে আমি এখানে 10 টাকার পাতা নিয়ে আসছিল, খুবই কম টাকায় এই পাতাটা পাওয়া যায়। ঢাকা শহরে এই পাতাটা খুবই সচরাচর পাওয়া যায়, তবে গ্রাম অঞ্চলে কিন্তু এই পাতাটা খুব কমই দেখা যায়। এখনও পর্যন্ত কিন্তু আমি গ্রামে এই পাতাটার ভর্তা খাইনি, তবে ঢাকায় এসে অনেকবার খেয়েছি। তো আমি যেভাবে এই ভর্তাটা করে খাই খুবই ভালো লাগে, সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি সরিষার তেলের মধ্যে কয়েকটা শুকনো মরিচ টেলে নিয়েছি, তারপর ওই তেলের মধ্যেই দিয়েছি 3-4টা রসুন কুচি করে। আর রসুনটা একটু হালকা ভেজে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিয়েছি শাকগুলোকে। শাক থেকে একটু পানি গলবে, এটাই স্বাভাবিক। এই পানিটাকে ভালো মতো একদম শুকিয়ে নিব। আর এই শাকটার কোনোভাবেই সবুজ রাখা সম্ভব নয়। এই শাকটা আমি তেল ছাড়াও করে দেখেছি, আবার কয়েক রকমের ভর্তা করে দেখেছি, কোনোভাবেই এটা সবুজ রাখা সম্ভব হয়নি। জানি না, যদি কেউ আপনারা সবুজ রেখে এই শাকটা ভর্তা করতে পারেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। শাকটা কিন্তু কোনো রকমের ঢাকনা ছাড়াই আমি খুব ভালো মতো সিদ্ধ করে এবং পানিটাকে একেবারে শুকিয়ে নিয়েছি। তারপরে এই যে পাটা পোতায় এই ভর্তাটা অবশ্যই করলে বেশি শুকনা শুকনা ভাব থাকবে, খেতেও দারুণ লাগবে। তো আমি এখানে শুকনো মরিচগুলোকে একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। তারপর এই যে এখন শাকগুলোকেও বেটে নিব। খুব ভালো মতো মিহি করে কয়েকবার করে আমি শাকগুলোকে বেটে নিচ্ছি। শাকগুলো বাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো রকমের যেন আঁশ না থাকে। আঁশ থাকলে ওই ভর্তা খেতে কিন্তু ওরকমের মজা হয় না। তো এই তো ভালো মতো বেটে নিয়েছি, মানে একেবারে মিহি করে। এখন একটু তেলে দিয়ে নিব। এই তেলে না দিয়েও কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো হাতে মেখেও করা যায়, তবে এভাবে যদি তেলে ভেজে ভর্তাটা করা হয় অনেকটা সময় ভালো থাকে। তো আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিয়ে তারপর সামান্য পরিমাণে জিরা দিয়েছি। এই জিরায় কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে, যার সুগন্ধে ভর্তা খাওয়ার লোভ দ্বিগুণ বেড়ে যায়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এই যে বেটে রাখা ভর্তাটাকে। এরপরে ভালো মতো নেড়ে চেড়ে তুলে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেছে আমার লোভনীয় টক পাতার ভর্তা। এখন আমি পরিবেশন করছি। দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম উপরে, আর দিয়ে দিচ্ছি টক পাতা। এই পাতা দুইটা আমি রেখে দিয়েছিলাম এটা ডেকোরেশন করার জন্য। তো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় লাগছে, খেতেও দারুণ ছিল। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।